সালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই প্রশ্ন করেন যে ভাই, টেলিগ্রামে কিভাবে ডাউনলোড করব, ভলিউম করতে পারি না, তারপর আরও বিভিন্ন প্রশ্ন আসে। সো মনে করেন যে এই যে আমার এই ভিডিওটা ডাউনলোড করা আছে, আর আপনারা ডাউনলোড করতে চাইলে এই যে এই আইকনটা আছে, এই যে এই আইকনটা, হ্যাঁ, এইটাই টিপ দেবেন। এই যে যেটা ঘুরতেছে বর্তমানে দেখছেন, এইটা এটা টিপ দিলে ডাউনলোড হবে। যখন ডাউনলোড একেবারে ফুল হয়ে যাবে তখন এই চিহ্নটা আর থাকবে না, তারপরে এরকম চলে আসবে। এরকম চলে আসার পর ভিডিওতে ক্লিক করবেন, এই কর্নারে যাবেন, তারপরে এই সেভ টু গ্যালারি দেখতে পাচ্ছেন, এই save to gallery, save to গ্যালারিতে ক্লিক করবেন, ভিডিও গ্যালারিতে চলে যাবে। ওকে, ধন্যবাদ সকলকে। Turkey Itihash-এর সাথেই থাকবেন।